পতিতালয়ের মৃত্তিকাতেই সম্পন্ন হয় দেবীর মূর্তি। জানেন কি এর আসল কারণ? পতিতালয় এই শব্দটির সঙ্গে আমরা সকলেই পরিচিত। অনেকেই একে বেশ্যাপাড়া হিসেবেও অভিহিত করে থাকেন। সামাজিক রীতিনীতি ও ধ্যান ধারণায় দৌলতে এই পতিতালয় বহু মানুষের কাছে অপবিত্র একটি স্থান। কিন্তু জানেন কি, তথাকথিত অসুচি ও অপবিত্র এই এলাকার মাটি ছাড়া মা দুর্গার মূর্তি তৈরি সম্পন্ন হয় না। হ্যাঁ, ঠিকই শুনছেন। সমাজ যাদের দূরে ঠেলে দিয়েছে, সমাজের চোখে যারা নগণ্য, তাদেরকেই আদিশক্তি কাছে টেনে নিয়েছেন। কারণ মায়ের কাছে যে তার সব সন্তানই সমান। তো চলুন আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে নিই।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণামী বরদা অজরা অতুলা, বহু বলে ধারিণী, রিপুদল বারিণী, জাগো মা জাগো মা। স্বর্ণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো তুমি জাগো, জাগো অসুর বিনাশিনী জাগো জাগো তুমি জাগো।
ষষ্ঠীতে হাসি খুশি, সপ্তমীতে ঘোরা, অষ্টমীতে অঞ্জলি আর কাপড় পরা, নবমীতে যোগ দিন আড্ডা বেশ, দেখতে দশমী হবে এই পুজো শেষ। সকলকে জানাই আগাম দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা। আজ এই ভিডিওতে জানব কেন বেশ্যা বা পতিতালয়ের মাটি দিয়ে মা দুর্গার মূর্তি তৈরি হয়, কি এর মাহাত্ম্য, কি এর রহস্য। আসুন সবিস্তারে জেনে নিই।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
শরৎকালের হয় দেবীর অকাল বোধন। এই সময় মহামায়া নটি রূপে পূজিত হন। মা দুর্গা যেহেতু সমগ্র নারী শক্তির প্রতীক, তাই এই রীতিটির মাধ্যমে পতিতাকে ও সমগ্র নারী জাতির এক অঙ্গ হিসেবে দেখা হয়। অষ্টকন্যার ঘরের মাটি নেওয়ার পর নবম কন্যা হিসেবে পতিতালয়ের মাটি সংগ্রহ করা হয়। বেশ্যালয়ের মাটি ছাড়া তৈরি হয় না মা দুর্গার প্রতিমূর্তি। কিন্তু কেন এমন নিয়ম? সেই পুরাকাল থেকে আজও দেবীর মূর্তি তৈরিতে দরকার হয় পতিতালয়ের মাটি। কিন্তু কেন কেন এই রীতি? এদিকে পবিত্রতা শুদ্ধতার প্রতিমূর্তি মা দুর্গা, অন্যদিকে তার মূর্তি তৈরিতেই দরকার হয় তথা কথিত অসুচিত অপবিত্র এলাকার মাটি। এক পুজো চলে যেতেই শুরু হয়ে যায় পরের বছরের পুজোর প্রস্তুতি। পুজোর কয়েক মাস আগের থেকেই কুমোরপাড়ায় ব্যস্ততা ওঠে তুঙ্গে। কাদা মাখা শিল্পী হাত থামাতেই চায় না। মৃন্ময় রূপে জেগে ওঠেন মা দুর্গা। এক মেটে দামেটে থেকে ধাপে ধাপে পূর্ণ অবয়বে ফুটে ওঠেন তিনি। কিন্তু শাস্ত্র বলে সেই আদলকে ফুটিয়ে তুলতে কয়েকটি জিনিস আবশ্যক, যেমন গাভীর মূত্র, গোবর, ধানের শীষ, পবিত্র গঙ্গার জল আর নিষিদ্ধ পল্লীর মাটির মিশ্রণে তৈরি হবে দেবী মূর্তি। আর সেই কারণেই সেই পুরাকাল থেকে আজও দেবীর মূর্তি তৈরিতে দরকার হয় পতিতালয়ের মাটি। কিন্তু কেন এই রীতি? সমাজ যাদের দূরে ঠেলে দিয়েছে, অবজ্ঞা আর ব্যঞ্জনের পাহাড় জমে উঠেছে যাদের দেওয়াল বেয়ে, ঘৃণা আর নোংরা দৃষ্টি ছাড়া যাদের ভাগ্যে আর কিছুই জোটেনি, তাদের ঘরের মাটি আবার দেবী মূর্তির অপরিহার্য কেন? কেন দেবী মূর্তির অপরিহার্য অঙ্গ? বলা হয় পুরুষ মানুষ পতিতালয়ে গিয়ে যখন বারাঙ্গার সঙ্গে ঘনিষ্ঠ হয়, তখন তিনি জীবনে সঞ্চিত সমস্ত পুণ্য সেখানেই ফেলে আসেন আর সংগ্রহ করেন ঘোড়া ভর্তি পাপ। মা দুর্গা আসছেন ঘরে, তাই সেজে উঠেছে বাড়ি। দেওয়ালে নতুন রঙের পলক পড়েছে, ঠাকুর দালান জুড়ে আঁকা হচ্ছে আলপনা। নানা রং দিয়ে নকশা কাটছেন বাড়ির বউ মেয়েরা, ব্যস্ত বাড়ির জ্যাঠা কাকারাও। আর ঠাকুর দালানের এক কোণে ধীরে ধীরে তৈরি হচ্ছে মা দুর্গার মৃন্ময়ী মূর্তি। বৃদ্ধ শিল্পীর হাতে প্রাণ পাচ্ছেন মহিষাসুর মর্দিনী। তবে দেবীর এই মৃন্ময়ী মূর্তির সব মাটিই যে বিশুদ্ধ এমন নয়, সেখানে মেশানো আছে অশুদ্ধ পতিতালয়ের মৃত্তিকা। শাস্ত্র মেনেই এই কাজ করছেন শিল্পী। অশুদ্ধ সমাজের বিদ্বজনদের মতে পতিতাপল্লী মাটি মানে অশুদ্ধ জায়গা। সেখানে প্রতি রাতে বেলেপনা বাবুরা যায় তাদের এক রাতের রক্ষিতা খুঁজতে। তারপর কোনো একটা ঘরে ঢুকে দরজা বন্ধ, আর তারপর যা হয় তা তো কর্তব্য নয়। বাবুরা না হয় পুরুষ মানুষ, তাদের সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু সেখানকার মেয়েগুলো লজ্জা নেই, কাপড় খুলে এক এক রাত এক এক জনের সঙ্গে কাটাতে তাদের মনেও বাঁধে না। এমন মেয়েরা তো অসুচি। সমাজ যাদের এভাবে দূরে ঠেলে রেখেছে, আদিশক্তি কিন্তু তাদেরই কাছে টেনে নিয়েছে। তার ক্রিয়ন্যে সবাই সমান। বলা ভালো, এই পতিতাপল্লীর বেশ্যারা বরং তার নজরে উঁচু স্থানে আছেন। তাই তো দেবী মূর্তি গড়তে অবশ্যম্ভাবী এখানকার মাটি। শাস্ত্রে তেমনই বিধানই দেওয়া আছে। অকাল বোধনের সময় মহিষাসুর মর্দিনীকে গড়তে হবে পতিতাপল্লীর মৃত্তিকাতেই। সম্পূর্ণ না হলেও আংশিকভাবে এই মাটি লেপতেই হবে চিন্ময়ীর কাঠামোয়। পুরুষ পতিতার বাড়ির গিয়ে যৌন খেলায় মাতে, আর ঠিক সেই কারণেই সে তার জীবনের সমস্ত সঞ্চিত পুণ্য সেখানে ফেলে আসে। বদলে পুরুষ সেখান থেকে মুঠো ভর্তি করে নিয়ে আসে পাপ। বহু পুরুষের পুণ্যে সেখানকার মাটি পরিপূর্ণ। এক কথায় সমাজকে বিশুদ্ধ রাখতে সাহায্য এরাই করে। এই অশুদ্ধ বনিতারই এই পুজোর মূর্তি তৈরিতে, এই পুজোয় মূর্তি তৈরিতে অসম্ভী কার্য পতিতালয়ের মাটি। তবে এর পেছনে একটি পৌরাণিক কাহিনীও আছে। ঋষি বিশ্বামিত্র যখন ইন্দ্রত্ব লাভের জন্য কঠোর তপস্যা করছিলেন, তখন তার ধ্যান ভাঙাতে উঠে পড়ে লাগেন দেবরাজ ইন্দ্র। স্বর্গের অপ্সরারা মেনকাকে তিনি ঋষির ধ্যানভঙ্গের জন্য পাঠান। অপ্সরার নামে বিশ্বামিত্রের ধ্যান ভেঙে যায়। রাজর্ষির মতো একজনের ধ্যান ভাঙানো খুব একটা সহজ কাজ নয়। দেবরাজ নিজে তা পারেননি, অথচ এক অপ্সরা অবলীলায় সেই কঠিন কাজ সম্পন্ন করেন। হোক না স্বর্গের, তবু মেনকা তো আর সতী রমণীর পর্যায়ে পড়েন না। অকালে মহামায়া মোট 9টি রূপে পূজিত হন। এই নবম কন্যাই হলেন পতিতালয়ের প্রতিনিধি। অষ্টকন্যার পর শেষ পূজাটি তাই পায় তারাই। সমাজ যাদের কোণঠাসা করে রাখে সারা বছর, দেবী বন্দনায় তারাই পূজিত হন মানুষের মনে। তবে কারণ যাই হোক, অশুদ্ধ নারীদের মাটি দিয়ে যে মূর্তি গড়া,
তার সামনে নত জানু হয় হাজার হাজার বিশুদ্ধ পুরুষ। এ কি কম পাওয়া? এভাবেই প্রতিটি বাড়ির ঠাকুর দালানে বা পাড়ায় মণ্ডপে হয়ে যায় এক নিঃশব্দ বিপ্লব। সকলকে হারিয়ে মহিষাসুর মর্দিনীর আশীর্বাদ নিয়ে যুদ্ধ জয়ের হাসি হাসেন শুভ কাজে ব্রাত্য পতিতারাই প্রতি বছর।
মা জগদম্বিকে, তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী, বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা, এই অখিল ব্রহ্মাণ্ডে সর্বময়ী কর্ত্রী।